উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, স্বরূপকাঠি থানা বিএনপির আহ্বায়ক, উপস্থিত যুগ্ম আহ্বায়ক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার সামনে বসা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অধীর আগ্রহে বসে আছেন আজকের প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য। সময় অনেক কম, অনেককেই বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। আমি সামান্য দু একটি কথা বলবো। আপনারা সবাই অবগত আছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেয় না। যার জ্বলন্ত প্রমাণ খুনি হাসিনা সতেরোটি বছর দেশ শাসন করেও পিছন থেকে ভারতে পালিয়ে গিয়েছে। আমাদের দেশনায়ক রাষ্ট্রনায়ক তারেক রহমানকে, তারেক রহমান সহ অনেকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায়, আমাদের সকলের দোয়ায়, আমার মা বোনের আশীর্বাদে সেই গ্রেনেড হামলা মামলায় সবাই খালাস হয়েছে। ইনশাল্লাহ আপনাদের মাঝে অতি শীঘ্র তারেক রহমান ফিরে আসবে, আর খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, খুনি হাসিনা পালিয়ে গেছে, তার কিন্তু প্রেতাত্মাই বাংলাদেশে এখনো রয়েছে। সেই প্রেতাত্মার দিকে আপনারা খেয়াল রাখবেন যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা অনেকেই মনে করি যে বিএনপি ক্ষমতায় এসেছে। আমাদের ভাগ্যে ছিল, সেদিন আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ভিডিও কনফারেন্সে তিনি বলেছিলেন, যদি কেউ মনে করেন ক্ষমতায় আসেন সেটা ভুল ধারণা। আমাদের পরিশ্রম করতে হবে, আমাদের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে। আগামী নির্বাচনে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত হয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে, দেশে আনতে হবে। তাই আমরা এই মিটিং এর পরেই আগামী দিন থেকে আমরা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমাদের ভোট ভোট প্রত্যাশী যারা আছেন তাদেরকে কাছে যাব এবং ভোট গ্রহণ করব। আপনারা সবাই অবগত আছেন, এই খুশিনা খুনি হাসিনা বাংলাদেশে এমন কোন সেক্টর নাই যে লুটপাট না করেছে। এই বাংলাদেশের যে অবস্থা করেছে এটা সঠিকভাবে আমাদের পালন করতে হবে, সঠিকভাবে দাঁড়াতে হবে। সেজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যেন তারেক রহমান দেশে এনে জয়যুক্ত করতে পারি। এবং আপনারা অবগত আছেন এই খুনি হাসিনা সরকার এরশাদ সরকারের স্বৈরাচার ছিল, খুনি হাসিনা স্বৈরাচার ছিল, কিন্তু এরশাদ এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই। আমার নেত্রী আমার মাকে বিদেশে পাঠানোর জন্য অনেক চেষ্টা করেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছিল, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মৃত্যু হবে।